আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে SSC পরীক্ষার্থীদের জন্য একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি দিয়ে পাঁচটি অ্যাপ্লিকেশন সুন্দরভাবে লেখা যাবে, সেগুলো আমি এখানে লিখে দিয়েছি। এক নম্বর হচ্ছে ক্যান্টিন, স্কুল লাইব্রেরি, 2 school library, 3 computer lab, 4 common room, 5 WiFi facilities in school library. এখানে setting up a canteen, setting up a school library, setting up a computer lab, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো এই অ্যাপ্লিকেশন দিয়ে লেখা যাবে। ঠিক এরকম সেম আরেকটা অ্যাপ্লিকেশন আছে, increasing school library facility, increasing common room facility. তো এটা আগের ভিডিওতে আমি সেই ভিডিওতে আমি সেটা দিয়েছিলাম। ঠিক একইভাবে লেখা আর একটা অ্যাপ্লিকেশন আমি আজকে দিচ্ছি। এখানে সেটিং আপ এ ক্যান্টিনের জন্য নিচে একটা লাইন দেওয়া আছে, we stay here long time, to pass this long time we need a good tiffin. এই লাইনটা মাঝে যে গ্যাপ আছে গ্যাপের মধ্যে দিয়ে দিতে হবে। এবং নাম্বার 5-এ যেটা আছে সেটা হচ্ছে ওয়াইফাই ফ্যাসিলিটিস, এর জন্য এখানে একটা লাইন, দুইটা লাইন আছে। Many schools already have provide Wi-Fi in facilities in their school library. Now providing Wi-Fi facilities in the school library is a demand of time. এই লাইনটা এখানে মাঝে দিয়ে দিতে হবে যদি 5 নাম্বারটা আসে। এছাড়া বাকিগুলোর জন্য এখানে তেমন কিছু আর না দিলেও চলবে। এটা হচ্ছে স্টুডেন্টদের সহজ করার জন্য, যারা ইংলিশে দুর্বল, ইংলিশ মনে রাখতে পারে না, তারা একটা দিয়ে 5টা অ্যাপ্লিকেশন করলে উপকৃত হবে। আর আজকের ভিডিওটি দেখে যারা উপকৃত হবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পরবর্তী এরকম লেটার, অ্যাপ্লিকেশন, প্যারাগ্রাফ যেগুলো আপনাদের ইম্পর্টেন্ট এবং দরকার সেগুলো অটোমেটিক আপনার কাছে পৌঁছে যাবে আমি আপলোড করার পরপরই। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, no more today. Allah Hafiz.